হাই, আমি সঞ্চারী। Bidesher Chithi র নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন ওই বিকেল ছটা মতো বাজে, আর আজ থেকে তো উইকেন্ড স্টার্ট। চলুন আজ আমাদের এখানের মার্কেটটা একটু ঘুরে আসি। এখানে বাজার দোকানের বেশিরভাগ সব জিনিসই সবাই সুপারমার্কেট থেকেই কেনে। তবে আমাদের দেশে যেমন সপ্তাহের নির্দিষ্ট কয়েকটা দিনে হাট বাজার বসে, ঠিক এখানেও সপ্তাহের কয়েকটা নির্দিষ্ট দিনে হাট বাজার বসে। আজকে আমরা ওরকম একটা বাজারেই যাব। আপনাদেরকে আগের ব্লগে যেই স্টেশনটা দেখিয়েছিলাম, ওই স্টেশনটার সামনেই একটা খোলা জায়গা আছে, ওখানেই ওই মার্কেটটা বসে। আমাদের বাড়ি থেকে ওই স্টেশন যাবার রাস্তার মাঝে এই পার্কটা পড়ে। বাচ্চাগুলোকে দেখুন কীরকম হুটোপুটি করে সবাই স্নান করছে। কথা বলতে বলতে আমরা মার্কেটে চলেই এসেছি। ওই যে দূরে রেড কালারে লেখা আছে অচান, ওটা এখানে সুপার মার্কেটগুলোর মধ্যে একটা। আমাদের বাড়ির যা দৈনন্দিন বাজার দোকান লাগে তার প্রায় বেশিরভাগটাই এই সুপার মার্কেট থেকেই কেনা হয়। চলুন এবার বাজারটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। সামনের যে ফলটা দেখছেন, এটা এক ধরনের মেলন। ভেতরটা ঠিক ফ্রুটির মতো আর খেতেও ভীষণ মিষ্টি। এই বাজারে সবজি আর ফল কেনার একটা সুবিধা, সেটা হলো সবজি আর ফল যাই কিনি না কেন সব কিছুই সতেজ ও টাটকা পাওয়া যায়। চলুন এবারে মাছের দোকানে যাই, এখানে কেমনভাবে মাছ বিক্রি হয় সেটা দেখাই।
আর এদিকটাই বসেছে সব জামা কাপড়ের দোকান, সাথে ব্যাগ, জুতো সব কিছুই। এখন সামার বলে বেশিরভাগ ক্ষেত্রেই সামারের ড্রেসগুলোই বিক্রি হচ্ছে। আর এদিকটাতে দেখুন কত ঘড়ি আর চশমা বিক্রি হচ্ছে। ঘড়িগুলো ভীষণ সুন্দর। আর এদিকের স্টলগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের খাবার আইটেম। অর্ডার দিলে সাথে সাথেই এরা গরম করে বানিয়ে দিচ্ছে। আর ওই সামনের দোকানটায় রয়েছে চিজ। ফ্রান্সে চিজ তো এমনিই বিখ্যাত, আর দেখেছি মার্কেটে বিভিন্ন রকমের চিজ একদম থরে থরে সাজানো থাকে। আর এদিকটাতে রয়েছে সংসারের ওই টুকিটাকি সব জিনিস। চলুন এবার আমি আমার বাড়ির বাজারগুলো সেরে নিই, আর এখানেই ব্লগটা শেষ করছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন। টাটা সকলকে।